হুগলি গ্রামীণ জেলা পুলিশের চণ্ডীতলা থানার উদ্যোগে আজকে Gb global school কলাছড়ায় অনুষ্ঠিত হচ্ছে স্বয়ংসিদ্ধা যে কর্মসূচি প্রচারমূলক সেটা, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে সচেতনতা সেগুলো করা হচ্ছে। একদিকে যেমন ছাত্রছাত্রীদের মধ্যে তারা বিভিন্ন ধরনের যেমন বাল্যবিবাহ যে নিষিদ্ধ সেই বিষয়টা যেমন সচেতন করছেন, পাশাপাশি নির্যাতন রোধ এবং সাইবার জালিয়াতি এই সেই সম্পর্কেও কিন্তু সচেতনতার বার্তা দিচ্ছেন পুলিশ কর্মীরা। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে জায়গায় রয়েছে আমি সেখানে ফ্রিতে একেবারে চক্ষু পরীক্ষা সেটা চলছে, এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে দন্ত পরীক্ষা বা দাঁতের যে সমস্ত সমস্যা আছে সেগুলোও যারা চিকিৎসক রয়েছেন তারা দেখছেন। আর এছাড়াও ঠিক পাশের ক্লাস সেখানেও কিন্তু সাইবার জালিয়াতির বিষয়টা এসডিপিও তমাল সরকার সহ যারা পুলিশের আধিকারিক বা কর্মকর্তা রয়েছেন তারা বোঝাচ্ছেন। মূলত একদিকে যেমন ছাত্রছাত্রীরা রয়েছেন উপস্থিত এই অনুষ্ঠানে, পাশাপাশি অভিভাবকরাও রয়েছেন, তারা প্রত্যেকে উপস্থিত থেকে একদিকে তাদের যেমন শিশুদের চক্ষু পরীক্ষা করাচ্ছেন, দন্ত পরীক্ষা করাচ্ছেন, তার পাশাপাশি বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে সচেতনতা, মূলত এই নির্যাতন থেকে শুরু করে বাল্যবিবাহ, সাইবার জালিয়াতি, এই সমস্ত যে বিষয়গুলো সেইগুলোও কিন্তু এই ছাত্রছাত্রীদের মধ্য দিয়েই সেগুলো তারা ভালো করে প্রচার করতে চাইছেন। যার কারণেই হুগলি গ্রামীণ জেলা পুলিশ এই উদ্যোগ নিয়ে তারা বিভিন্ন থানা এলাকায় এই অনুষ্ঠান করছে। এবং আজকে দেখা যাচ্ছে কলাছড়ার যে Gb global school রয়েছে সেখানেও তারা আজকে এই কর্মসূচির মধ্য দিয়ে এই একদিকে যেমন ছাত্রছাত্রীদের শারীরিক যে পরীক্ষা, চক্ষু, দন্ত সেগুলো যেমন করছেন, তার পাশাপাশি সাইবার জালিয়াতি বিষয় নিয়েও নানান যে সচেতনতা বার্তা তারা দিচ্ছেন।
আহ, আপনারা জানেন যে আহ, মানে আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের তরফ থেকে আমাদের এসপি স্যারের নির্দেশে আমরা প্রতি মাসেই আমাদের আহ, প্রতিটা থানা এরিয়াতেই বিভিন্ন স্কুলে বা বিভিন্ন লোকালয়ে, আহ, কোনো বাস স্ট্যান্ড বা মানে যেটা পপুলেটেড এরিয়া, সেই সমস্ত এরিয়াতে আমরা বিভিন্ন ধরনের Awareness ক্যাম্পেইন আমরা আয়োজন করি। তো আমাদের স্বয়ংসিদ্ধা বলে একটি প্রোগ্রাম আছে, যেখানে চাইল্ড ম্যারেজ, চাইল্ড ট্রাফিকিং এবং এর সাথে আমরা নতুন ইনক্লুড করেছি যেটা safe drive save life, traffic awareness, তারপরে Syber awareness এবং ডিজে মিনাস, যেটা আমাদের জেলাতে ডিজে নিয়ে একটা আহ, বিভিন্ন মানে প্রকোপ আছে, সেই মিনাসের হাত থেকে রক্ষা করার জন্য মানে কি কি পদক্ষেপ নেওয়া উচিত, কোন কোন ধরনের সচেতনতা অবলম্বন করা উচিত, সেই নিয়ে আমরা প্রতি আহ, মাসেই আমরা বিভিন্ন স্কুলে এই ধরনের প্রোগ্রাম করে থাকি। তো আজকে আমাদের চণ্ডীতলা থানার অন্তর্গত জিবি গ্লোবাল স্কুলেও এই ধরনের প্রোগ্রামের আমরা একটি আয়োজন করেছি এবং এর সাথে একটি free eye check up camp এবং ডেন্টাল ক্যাম্পেরও আয়োজন করা হয়েছে, যেখানে বাচ্চারা এবং তাদের গার্জেন যারা আছে তারা ফ্রিতে তাদের চক্ষু এবং দাঁতের পরীক্ষা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ যেটা ছোটবেলা থেকেই মানে স্পেশালি মানে ছোট ছোট বাচ্চাদের আহ, অনেক সময় আহ, বিভিন্ন ধরনের তাদের আহ, যে কারিকুলাম যেগুলো থাকে সেগুলো ধরতে অসুবিধা হয়। তার একটি বড় কারণ হচ্ছে চোখ। তো সেই জন্য আমাদের চোখের সুরক্ষা, I protection, এটা খুবই ইম্পর্টেন্ট। সেই জন্যই আমরা একটা ফ্রি I check up ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এবং এছাড়া আহ, মানে আমাদের বেঁচে থাকার জন্য তো মানে আমাদের খাদ্য খেতে হয়, যে খাবার, তো খাবারের আহ, আহ, মানে তার জন্য দাঁতের সুরক্ষা সেটাও একটি ইম্পর্টেন্ট বিষয়। সেই জন্য একটি ডেন্টাল ক্যাম্পেরও আয়োজন করা হয়েছে। আগামী দিনেও এটা, হ্যাঁ, বিভিন্ন স্কুলেই আমরা মানে আমাদের থানা এরিয়াতে বিভিন্ন স্কুলেই আয়োজন করা হয়। আজকে এখানে হচ্ছে, আগামীকালে অন্য স্কুলে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
প্রথমত বলি, এটা একটা আমাদের দুটো কারণে আমরা এই অর্গানাইজ করেছি। One is social responsibility and awareness program to our student as well as our guardian. কারণ হচ্ছে সিবিএসই আমাদের বলে দিয়েছে যে প্রতিনিয়ত এদেরকে এইগুলো মনিটর করতে হবে। কিভাবে? অ্যাটলিস্ট বছরে একবার তাদের চোখ, কান এবং দাঁত, এটা কিন্তু বাচ্চাদেরকে করতে হবে। আমরা সাথে সাথে সেই সুযোগে অনেক সময় গার্জিয়ানদের কাছে সেটা আমরা এক্সটেন্ড করেছি। এটা হলো আমাদের according to C B S E guideline. At the same time এর সাথে বাড়তি আর একটা কাজ আছে, যেটা আজকালের দিনে ভীষণ প্রবণতা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে cyber crime, which is a সাংঘাতিক অবস্থা ধরেছে এখন। এইটাকে সম্বন্ধেও সিবিএসই বলেছে, you organise cyber crime সম্পর্কে Awareness প্রোগ্রাম করো এবং গার্জিয়ানদেরকেও অ্যালার্ট করো what is the problem. তাছাড়া তো আরেকটা প্রোগ্রাম জানেনই, সেটা হচ্ছে স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম, যেটা পশ্চিমবঙ্গ সরকার করে। সেটার সাথে হচ্ছে আবার আর্লি ম্যারেজ। আমরা চাই না School করেছি, শিক্ষাঙ্গন তৈরি করেছি, তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তারা পড়াশোনা শিখুক, নিজের পায়ে দাঁড়াক, নিজের ডিসিশন নিজে নিতে শিখুক, তারপরে বাবা মারাও যেন সেই ব্যাপারে তাদেরকে মোটিভেট করে, সেটার জন্য।
ডেফিনেটলি আমরা খুব থ্যাঙ্কফুল যে চণ্ডীতলা পিএস আমাদের সঙ্গে ইন কোলাবোরেশন এই স্বয়ংসিদ্ধা প্রোগ্রামটা করেছেন এবং আহ, আমরা সত্যি খুব আহ, নিজেদেরকে ফর্চুনেট ফিল করি যে আমরা তো এই স্কুলটা ধরুন বয়স বেশি নয়, ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্স, তো সেখানে ওনারা যে এই প্রপোজালটা নিয়ে এসেছিলেন and we really look forward. আর এগুলো তো Awareness ক্যাম্পগুলো is very much required প্রত্যেকটা বাচ্চাদের জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ এখানে আজকে আমরা একটা dental plus eye check up camp হচ্ছে, তার সঙ্গে পেরেন্টসদেরকেও একটু অ্যাওয়্যার করা উচিত। আজকাল যেরকম ধরনের স্ক্যামস হচ্ছে, cyber security, cyber awareness is very much needed, it's the need for this hour. So সেটা নিয়ে কথা বলা হচ্ছে and safe drive save life তো আছেই, কারণ আমরা সবসময় বলি যে বাচ্চাদের আমরা দেখি যে হেলমেট হয়তো মা বাবা পরে রয়েছেন, কিন্তু বাচ্চার মাথায় হেলমেট থাকে না, কিন্তু সব থেকে দামি তো বাচ্চাটাই। সো এখানে আমরা প্রায়ই দেখি যে এই তো পাড়ায় এখান থেকে এইটুকুনি যাচ্ছি, হেলমেটটা পরার দরকার নেই, কিন্তু অ্যাক্সিডেন্ট তো কোনো পাড়া সেন্টার বা কিছু হয়ে হয় না, অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হয়। তো এই অ্যাওয়ারনেসটাও খুব দরকার। তো এগুলো ওনারা করছেন এবং আমরা খুবই অর্গানাইজড ভাবে হয়েছে। দেশিয়াম হসপিটাল জঙ্গলপাড়ার থেকে ওনাদের কোলাবোরেশনও রয়েছে। তো খুবই ভালো লাগলো আজকে এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে।
অবশ্যই খুবই ভালো লাগছে, কারণ আমাদের স্কুলের জাস্ট গ্রো করছে, এই তো just one and half years হয়েছে। তারপরে আহ, চণ্ডীতলা পুলিশের থেকে আমরা খুবই মানে থ্যাঙ্কফুল যে এত বড় একটা ইনিশিয়েটিভ নেওয়া, যেখানে ছোট বাচ্চাদেরকে অ্যাওয়্যার করা, প্লাস তাদের সাথে গার্জেন এবং আমরা টিচার্সরাও এইভাবে মানে একটা ছোট থেকেই জিনিসটা বড় হয় এই আহ, স্বয়ংসিদ্ধা প্রোগ্রামের মাধ্যমে সমস্ত কিছু যে Awareness প্রোগ্রামটা সবার মধ্যে ছড়িয়ে যাচ্ছে, এটা আমরা খুবই কৃতজ্ঞ এবং আমাদের খুবই ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই চৌ- আহ, মানে এই স্বয়ংসিদ্ধা প্রোগ্রামের সাথে সাথে আই ক্যাম্প এবং ডেন্টাল ক্যাম্প হচ্ছে, যেখানে পেরেন্টস এবং বাচ্চারা তাদের আই এবং আহ, দাঁতের আহ, দাঁতের চেক আপ করাচ্ছে। তাতে তো আমরা খুবই সত্যি আহ, মানে একটা ফ্রুটফুল একটা রেজাল্ট সেখানে আহ, চণ্ডীতলা পুলিশের আহ, পক্ষ থেকে সমস্ত কিছু করছে, মানে স্কুলও একটা আমরা বহুত গ্রেটফুল। অ্যাপ্রক্স পেরেন্টস আর বাচ্চা মিলিয়ে হান্ড্রেড হবে, আর তার সাথে আমাদের স্কুলের স্টাফ, টিচার সমস্ত সব মিলিয়ে। আমার নাম স্মৃতি চ্যাটার্জি, আমি academic coordinator of G B Global.
অর্থাৎ সব মিলিয়ে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে এই যে কর্মসূচি, মূলত ছাত্রছাত্রীদের মধ্যে শিশু এবং নারীর যে অধিকার সেই বিষয়গুলোর যে প্রচার সেগুলো তারা যেমন করছে, পাশাপাশি বর্তমানে যেভাবে সাইবার জালিয়াতি হচ্ছে সেখান থেকেও কিভাবে নিজেদেরকে সচেতন থাকতে হবে সেটাও কিন্তু এই স্বয়ংসিদ্ধা কর্মসূচির মধ্য দিয়ে প্রচার অভিযান চালাচ্ছে হুগলি গ্রামীণ জেলা পুলিশ এবং তারই কর্মসূচি হিসেবে আজকে চণ্ডীতলা থানা এলাকার এই জিবি গ্লোবাল স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল এই প্রচার অভিযান বলতে পারি আমরা। সেখানে একদিকে যেমন এই চক্ষু পরীক্ষা হলো, পাশাপাশি দন্ত পরীক্ষা হলো এবং তার সাথে সাথে হলো কিন্তু সাইবার জালিয়াতি বিষয়েও নানান সচেতনতামূলক যে বার্তা সেগুলো কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিলেন পুলিশ কর্মীরা। কি বলবেন আপনারা পুলিশের এই উদ্যোগকে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।